সঠিক সময়ে উপযুক্ত ডিসিশন একটা মানুষকে সাকসেস দিতে পারে। নমস্কার, আরও একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ যে জাতকের খাতটি নিয়ে আলোচনা করব, এই জাতকের বর্তমান বয়স থার্টি নাইন। এই জাতকের খাতে রয়েছে এমন দুটো পজিটিভ সাইন, যে সাইনগুলিকে জাতক যদি ঠিকঠাক কাজে লাগাতে পারে তাহলে কিন্তু জাতক পরবর্তী জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে পারবে। প্রথমেই বলে রাখি, এই জাতক কিন্তু বর্তমানে ভীষণ আর্থিক কষ্টের মধ্যে রয়েছে। আর্থিক কষ্ট কেন এবং পরবর্তী জীবনে কোন কাজ করলে জাতকের কাছে প্রচুর অর্থ আসতে পারে, মূলত এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। যারা ভিডিওটি দেখতে শুরু করছেন কমপ্লিটলি দেখবেন এবং নিজের হাতের সাথে মেলাতে থাকবেন। হস্তরেখা বিচার বলুন অথবা জন্মকুষ্ঠী বিচার বলুন, আপনাকে সরাসরি সমস্ত সমস্যা সমাধান করে দেবে এইরূপ বিষয় নয়। অ্যাকচুয়ালি হস্তরেখা বিচার বা যে কোনো জন্মকুণ্ডলী বিচারের মাধ্যমে আপনি আগামী দিনে কি হতে পারে এই বিষয়টি যেমন পরিষ্কার জানতে পারবেন, একই রকমভাবে আপনার বর্তমান সময়ে কি করা উচিত আর কি করা উচিত নয় এই বিষয়টি সম্বন্ধেও সম্পূর্ণ নলেজ আপনার মধ্যে তৈরি হবে, যেটা সাকসেসের জন্য ভীষণ রকম জরুরি। ভিডিওটি কমপ্লিটলি দেখলে আপনারা আপনাদের আগামী দিনে কি হতে যাচ্ছে এই বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। সবচেয়ে প্রথমে আমরা দেখব শুক্রের জায়গা। এই হাতটিতে শুক্রের ক্ষেত্রটিকে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারছেন শুক্রের ক্ষেত্র কিন্তু অপেক্ষাকৃত অনেক বেশি দুর্বল, এতে কোনো ডাউট নেই। শুক্রের ক্ষেত্রে আড়ি রেখা এগুলি অধিক মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে, যেগুলি অ্যাকচুয়ালি খরচ এই বিষয়টিকে ইন্ডিকেট করে। একই রকমভাবে শুক্রের ক্ষেত্রটিকে যদি আপনারা ভালোভাবে দেখেন তাহলে এখানে কালার সেটাও ঠিকঠাক নেই এবং শুক্রের ক্ষেত্রটি কিছুটা হলেও লো সেট রয়েছে বা বসে আছে, এটা দেখলেই কিন্তু বুঝতে পারা যাচ্ছে। করতলের অন্যান্য জায়গায় যে উজ্জ্বলতা বা শাইনিং প্রকাশ পাচ্ছে, শুক্রের ক্ষেত্রে কিন্তু সেই উজ্জ্বলতা বা শাইনিং প্রকাশ পাচ্ছে না। সুতরাং শুক্রের ক্ষেত্র জাতকের যথেষ্ট উইক, এ বিষয়ে কোনো ডাউট নেই। ধন ঐশ্বর্যের কারক গ্রহ হচ্ছে শুক্র, সুতরাং আর্থিক দিক দিয়ে বর্তমান পরিস্থিতিতে জাতক যে অনেকটাই দুর্বল, এটি কিন্তু শুক্রক্ষেত্র দেখলেই বুঝতে পারা যায়। দ্বিতীয়ত, যদি আপনারা এই খাতে বৃহস্পতির ক্ষেত্রটিকে দেখেন, খুব ভালোভাবে বৃহস্পতির ক্ষেত্রটিকে দেখবেন এবং নিজের খাতের সাথে মেলাতে থাকবেন। প্রথমত বৃহস্পতির জায়গাটিকে ভালোভাবে লক্ষ্য করুন। বৃহস্পতির মাউন্ট আপনাদের মনে হবে অনেক বেশি চওড়া, গভীর বা অনেকটা ফোলা ভাব বৃহস্পতির মাউন্টের উপর রয়েছে। তো জ্যোতিষশাস্ত্রে উল্লেখ আছে যে কোনো গ্রহ পর্ব যদি অনেক বেশি ফোলা থাকে তাহলে সেই গ্রহ পজিটিভ রেজাল্ট দিচ্ছে। কিন্তু এখানে একটা টুইস্ট আছে, ভালোভাবে বুঝতে হবে। সেটা হচ্ছে যে কোনো গ্রহ পর্ব যদি আপনি চাপ দেওয়ার পর নিচের দিকে বসে যায় তাহলে কিন্তু সেই গ্রহ সবচেয়ে বেশি দুর্বল। এই জায়গাটি আপনাদেরকে ভালোভাবে বুঝতে হবে।
ফোলা ভাব অবশ্যই দরকার, কিন্তু অতিরিক্ত যদি ফোলা থাকে তাহলে সেটা কিন্তু অশুভ সংকেত। এখানে বৃহস্পতির ক্ষেত্রটিকে যদি আপনারা একটু বোঝার চেষ্টা করেন তাহলে দেখতে পাচ্ছেন এই জায়গায় চাপ দিলে সেটা কিন্তু ক্রমশ নিচের দিকে চলে যাবে। সুতরাং বৃহস্পতি এখানে অপেক্ষাকৃত দুর্বল রয়েছে। দ্বিতীয় নম্বর কথা, বৃহস্পতির যে মূল পর্ব, সেই মূল পর্ব বর্তমানে শনির দিকে যাচ্ছে। এই বিষয়টিও আপনারা এই জায়গাটিকে দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে বৃহস্পতির মিডিল অংশ। এই অংশটি যে অপেক্ষাকৃত অনেকটা দুর্বল হয়ে গেছে এটা আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন। কিন্তু শনির দিকের যে ক্ষেত্র, এই ক্ষেত্রটি অপেক্ষাকৃত একটু চওড়া বা একটু ফোলা ভাব রয়েছে। সুতরাং বৃহস্পতির পজিটিভ রেজাল্ট এই জাতক অলরেডি ভোগ করেছে। বর্তমানে এই বৃহস্পতি শনি দ্বারা নিয়ন্ত্রিত, এই বিষয়টি কিন্তু ইন্ডিকেট করছে। তাহলে এখানে বৃহস্পতি শনি কিরূপ অবস্থায় রয়েছে তার উপর রেজাল্ট দেওয়ার চেষ্টা করবে। হস্তরেখা বিচার অত্যন্ত সূক্ষ্ম, আপনাকে প্রত্যেকটা জায়গা খুব ভালোভাবে দেখতে হবে, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। তাহলে বর্তমান পরিস্থিতিতে যদি আপনারা শনির জায়গাটিকে দেখেন তাহলে শনির জায়গায় কিন্তু এইরূপ রেখা রয়েছে। যখনই হৃদয় রেখা শনির ক্ষেত্রে গিয়ে এইরূপ স্ট্রেট হয়ে যাবে তখন কিন্তু সাংসারিক চাপ এটি অধিক মাত্রায় আসবে। দায়িত্ব কর্তব্য থেকে আপনারা এড়াতে চাইবেন। ন্যায় নিষ্ঠার কারক গ্রহ হচ্ছে শনিদেব। ফ্যামিলিকে এক সূত্রে গেঁথে রাখার কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। দায়িত্ব কর্তব্য এগুলি কিন্তু বৃহস্পতি থেকে আসে। আর যখনই অশুভ শনি বৃহস্পতির উপর প্রভাব বিস্তার করে তখন কিন্তু দায়িত্ব থেকে মানুষ সরে যেতে চায়। তাহলে এখানেও কিন্তু এইরূপ পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে। দ্বিতীয় পরিস্থিতি কি, যখন আপনি আর্থিক দিক দিয়ে অনেক বেশি দুর্বল থাকবেন তখন কিন্তু আপনি আপনার দায়িত্ব কর্তব্যকে এড়িয়ে চলার চেষ্টা সেটা করবেন। হয়তো আপনার ইচ্ছা নেই, আপনি দায়িত্ব কর্তব্য পালন করতে চান, কিন্তু আপনার কাছে সেই সামর্থ্য নেই, এই রকম কন্ডিশন কিন্তু হতেই পারে। তো বর্তমান পরিস্থিতিতে এই জাতকের কিন্তু সেই অবস্থা চলছে। কিন্তু এই যে থার্টি নাইন এজ, এই থার্টি নাইন এজে গিয়ে চরম দুর্বিষহ অবস্থা এটি কেন তৈরি হলো এটি আপনি আগে বুঝতে হবে। এই জাতক কিন্তু একটা কোম্পানিতে ছোটোখাটো চাকরি করতো, যেখানে স্যালারি আঠেরো থেকে উনিশ হাজারের মতো, কিন্তু সেই চাকরি জাতকের বর্তমান পরিস্থিতিতে হাতছাড়া হয়ে গেছে। খুব ভালোভাবে বিষয়টি দেখুন। তাহলে এই যে চাকরি চলে গেছে তার ইন্ডিকেট আমরা কোথায় পাচ্ছি? খুব ভালোভাবে লাইফ লাইনের এই জায়গাটিকে যদি আপনারা দেখেন তাহলে এই জায়গা অপেক্ষাকৃত অনেক বেশি চওড়া, বা এই জায়গাটাতে দেখলেই আপনারা বুঝতে পারবেন লাইফ লাইন বা আয়ুরেখা পাংশু বর্ণের হয়ে গেছে। এক্স্যাক্টলি আয়ুরেখা থেকে শুধুমাত্র যে আয়ুর বিচার হয় তা নয়, আমাদের উন্নতি অবনতি, শারীরিক সমস্যা, এই সমস্ত কিছুর বিচার আমরা আয়ুরেখা থেকে করতে পারি। তাহলে আয়ুরেখা অনেক বেশি নেগেটিভ। দ্বিতীয়ত, আয়ুরেখায় বর্তমান পরিস্থিতিতে যে সংকেত তৈরি হচ্ছে, অর্থাৎ জব চিহ্নের মতো তৈরি হচ্ছে, এটি কিন্তু জাতককে হেলথ ইস্যু এই বিষয়টিও দিয়ে রেখেছে। জাতক বর্তমান সময়ে শারীরিক দিক দিয়েও কিছুটা দুর্বল। এবারে এই জাতকের পরবর্তী জীবনে সাকসেস কেন পাবে এবং কী ধরনের কাজ করা উচিত, এই জায়গাটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। অ্যাকচুয়ালি জ্যোতিষশাস্ত্র বা হস্তরেখা বিচারের এটাই মূল উদ্দেশ্য, আপনার আগামী দিনে আপনাকে কি করতে হবে এই বিষয়টি বোঝা। পরবর্তী জীবনে জাতকের আর্থিক জায়গা কিন্তু কিছুটা বুস্ট আপ এটা হতেই পারে। তার কারণ কি? প্রথমত হচ্ছে আপনারা রবির ক্ষেত্রটিকে যদি দেখেন তাহলে রবির ক্ষেত্রে পরিষ্কার একটি রবি রেখা আপনারা দেখতে পাচ্ছেন। এইখানেও রবি রেখা সেটি কিন্তু প্রতিষ্ঠা দেয়। আর আজকের তারিখে যদি আপনার পকেট ভারী না থাকে তাহলে আপনি কিন্তু প্রতিষ্ঠা, মান, যশ, খ্যাতি কিচ্ছু অর্জন করতে পারবেন না। সুতরাং জাতকের কাছে অর্থ আসবে, তার কারণ হচ্ছে রবি রেখা এখানে অনেক বেশি তীব্র রয়েছে। তবে সরাসরি অর্থের সাথে রবির সম্পর্ক নেই। অর্থকারক গ্রহ হচ্ছে বুধ, আর এই বুধের সৌজন্যে জাতকের পরবর্তী জীবনে প্রচুর অর্থ সেটা আসতে পারে। কেন আসতে পারে? খুব ভালোভাবে বিষয়টি দেখুন। বুধের আঙুলকে আপনাকে সবচেয়ে প্রথমে দেখতে হবে। এতটা দীর্ঘ বুধের আঙুল সচরাচর খুব কম মানুষের হাতে দেখতে পাওয়া যায়। সুতরাং এই মানুষটির নেটওয়ার্ক এটি যথেষ্ট স্ট্রং। নেটওয়ার্ক বলতে মানুষের এই মানুষটির পরিচিত লেভেল এটা কিন্তু অনেকটা হয়, এবং এই মানুষটির যা অবস্থা বা আর্থিক অবস্থা তার চেয়ে অনেক উন্নততর মানুষের সাথে এর যোগাযোগ রয়েছে। তার ইন্ডিকেট করছে বুধের আঙুল যথেষ্ট শক্তিশালী এবং রবির ক্ষেত্রেও শক্তিশালী, তার সাথে সাথে রবি রেখা অত্যন্ত স্পষ্ট রয়েছে। দ্বিতীয়ত, যদি আপনারা বুধের আঙুলটিকে দেখেন সেটি স্ট্রং রয়েছে, আর বুধের পর্বটি সেটিও যথেষ্ট শক্তিশালী, এতে কোনো ডাউট নেই। বুধের পর্বটি এই জাতকের সর্বাপেক্ষা শক্তিশালী অবস্থায় রয়েছে। তাহলে বুধ হচ্ছে ব্যবসার কারক গ্রহ এবং বর্তমান সময়ে জাতকের চাকরি সেটা চলে গেছে। তাহলে এই জাতককে কিন্তু বর্তমান পরিস্থিতিতে চাকরির অন্বেষণ করলে চলবে না, এই জাতককে অবশ্যই ব্যবসার দিকে যেতে হবে, অর্থাৎ জাতককে ব্যবসা করতে হবে। সেক্ষেত্রে কিন্তু জাতকের পরবর্তী জীবনে আর্থিক স্টেবিলিটি এই বিষয়টি আসতে পারে।
এবারে ব্যবসা করলে জাতক সফল হবে, তার কারণ হচ্ছে বুধের ক্ষেত্র, বুধের আঙুল যথেষ্ট শক্তিশালী। একই রকমভাবে আপনি যদি ভাগ্যরেখা দেখেন তাহলে ভাগ্যরেখা চন্দ্রক্ষেত্র থেকে উত্থিত হয়ে রয়েছে। ভাগ্যরেখা যদি চন্দ্রক্ষেত্র থেকে উত্থিত হয় তাহলে কিন্তু জনসমর্থন এই বিষয়টি ইন্ডিকেট করে, অর্থাৎ ফ্যামিলির মানুষের কাছ থেকে যে সাপোর্ট পাবে তার চেয়ে অনেক বেশি সাপোর্ট বাইরের মানুষের কাছ থেকে পেতে পারে। আর ব্যবসা করে আপনি তখনই সাকসেস পাবেন যখন বাইরের মানুষের সাপোর্ট এটা আপনার মধ্যে যথেষ্ট মাত্রায় দেখতে পাওয়া যাবে। এবারে যে এজটাই বর্তমানে রয়েছে অর্থাৎ থার্টি নাইন, এই এজে গিয়ে আপনি যদি ভাগ্যরেখা দেখেন তাহলে ভাগ্যরেখাও কিন্তু যথেষ্ট স্ট্রং এইরূপ জায়গাতে রয়েছে। সুতরাং ভাগ্যের সহায়তা, ভাগ্য মানেই হচ্ছে সুযোগ, সুযোগের সদ্ব্যবহার। এই জাতকের কাছে সুযোগ সেটা তো রয়েছে ব্যবসা করে ডেভেলপ করা, সেই সুযোগকে কাজে লাগাতে পারলেই কিন্তু আর্থিক জায়গা অনেক বেশি মজবুত হবে। এবং আজকের তারিখে ছোট্ট একটি ব্যবসা রেখা সেটি ক্রমশ দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা খুব ভালো করে যদি লক্ষ্য করে দেখেন তাহলে এই ধরনের একটি হালকা রেখা বুধ অভিমুখে চলে যাচ্ছে। এই রেখাটি যে খুব একটা তীব্র রয়েছে তা নয়, কিন্তু রেখাটি আপনারা যদি লক্ষ্য করেন তাহলেই দেখতে পাবেন যে হ্যাঁ, এখানে একটা বুধ রেখা রয়েছে যাকে ব্যবসা রেখা বলা যেতে পারে। আর যখনই এই জাতক ব্যবসা স্টার্ট করবে তখন কিন্তু এই জাতকের এই রেখাটি আস্তে আস্তে প্রমিনেন্ট হতে শুরু করবে। সুতরাং বলা যেতেই পারে যে এই জাতকের বর্তমান সময়ে চাকরির দিকে না গিয়ে ব্যবসা করার দিকে যদি যায় এবং ব্যবসা স্টার্ট করে, সেক্ষেত্রে কিন্তু অল্প সময়ের মধ্যে ভালো অর্থ ব্যবসা থেকে উপার্জন করতে পারবে। জাতকের কী ধরনের প্রতিকার করার প্রয়োজনীয়তা রয়েছে? অবশ্যই শুক্রের প্রতিকার করার প্রয়োজনীয়তা থাকছে, কারণ অর্থের কারক গ্রহ হচ্ছে শুক্র, আর শুক্রের ক্ষেত্র অপেক্ষাকৃত দুর্বল রয়েছে। তাহলে যদি শুক্রকে বুস্ট করা যায় সেক্ষেত্রে কিন্তু জাতকের ব্যবসা করে প্রচুর অর্থ উপার্জন করা সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। এই ছিল এই হাতটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।